ইন্ডিয়ার সাথে মিলিত একটা হুমকি খুব সম্ভবত, আমি নিশ্চিত করছি না, আমার হাঞ্চ, আমার অনুমান, সন্দেহ বলতে পারেন যে এটা একটা বলতে পারেন ওয়াকার থাকতে পারে এর মধ্যে। ওয়াকার, ইন্ডিয়া আর বিএনপিকে যদি একসাথে মিলান, যারা ইউনূসকে পুরো ভালোতে চায় মনে করেন, তাহলে
আমি ভারতীয় এক সাংবাদিককে প্রশ্ন করেছিলাম যে কেন সীমান্তের চারদিকে এরকম এই প্রলয় ক্ষেপণাস্ত্রগুলো বসাচ্ছে ভারত। তখন উনি আমাকে বললেন যে বাংলাদেশেও অপারেশন সিন্দুরের মতো সার্জিক্যাল স্ট্রাইক করা হবে। কোন পরিপ্রেক্ষিতে? উনি বলেছেন যে যদি ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড হয়। আমি বললাম যে কিরকম?
13 তারিখে আওয়ামী লীগ হরতাল, অবরোধ, লকডাউন সব ডেকেছে। দর্শক, 13 তারিখকে ঘিরে বাংলাদেশের রাজধানী ঢাকাতে শুরু হচ্ছে ভয়াবহ সতর্কতা। অনেকে মনে করতেছেন 10 থেকে 13 তারিখ পর্যন্ত বাংলাদেশের ঢাকাতে ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। কি সেই ভয়াবহ অবস্থা জানিয়েছেন গৌতম দাস। পাশাপাশি হঠাৎ করে বাংলাদেশ সীমান্তে ঘাঁটি করতেছে ভারতীয় সেনাবাহিনী, কেন? আমরা দুইটা আলোচনা শুনবো, বুঝতে পারবো আওয়ামী লীগ মোটামুটি কতটা তারা সবল হয়েছে, প্রস্তুতি নিয়েছে এই 13 তারিখের লকডাউন সফল করার জন্য।
ইন্ডিয়ার সাথে মিলিত একটা হুমকি খুব সম্ভবত, আমি নিশ্চিত করছি না, আমার হাঞ্চ, আমার অনুমান, সন্দেহ বলতে পারেন যে এটা একটা বলতে পারেন ওয়াকার থাকতে পারে এর মধ্যে। ওয়াকার, ইন্ডিয়া আর বিএনপিকে যদি একসাথে মিলান, যারা ইউনূসকে পুরো ভালোতে চায় মনে করেন, তাহলে তারা যে ল্যাঙ্গুয়েজে, মানে উল্টা করে বললে ফখরুলের হুমকিটা কিন্তু ওটার সাথে মিলে দেখেন, এর মিলান দেখেন মিলবে। আচ্ছা, তাহলে এটা খুব সম্ভবত ওয়াকার যদি কিছু করে, এটা ঘটবে 10 তারিখে। কেন 10 কেন এক্স্যাক্টলি? কারণ 11 তারিখে হুমকি দিচ্ছে আবার জামাত, তারা ঢাকার বাইরে থেকে লোক নিয়ে এসে ঢাকা জড়ো করে ফেলবে। মানে এটা হলো অনেকটা ওই 10ই নভেম্বরের মতন এরশাদ আমলের ঢাকা ঘেরাও বলতে আমরা সে আমলে, এই আমলে ঢাকা ঘেরাও বলতেছে না, ঢাকা জমায়েত বলতে চাচ্ছে, এই জাতীয় কিছু বলতে যাচ্ছে। তো একালে এখন এই ঢাকা জমায়েত যদি এরকম করে এসে যায়, এটাকে সামলানোর ক্ষমতা ইউনূস সরকারের নাই, হবে না, না হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে যেখানে পুলিশের শর্টেজ আছে, তাকে ডিপেন্ড করতে হবে আর্মির উপরে। আর্মির ভিতরে এরকম ভাগ টাকা আছে, কে সাপোর্ট করবে আর কে করবে না মুশকিল বলা। কেউ যে সাপোর্ট করতে হবে বেশি সাপোর্ট, আর একটা অংশ একেবারে একবারে উইথড্র করে নিয়ে যেতে পারে। তাহলে 11 তারিখ কি কি ঘটবে we don't know. 12 তারিখ গেল যেভাবে সেভাবে, বুঝতে পারছেন ইম্প্যাক্টটা। আর 13 তারিখে তো আওয়ামী লীগ আবার একটা প্রোগ্রাম দিয়ে রাখছে, লাখ লাখ জমায়েত করবে ঢাকা শহরে। সত্য মিথ্যা জানি না আমি। সো আমি মনে করি 10, 11, 12, 13 ঢাকা শহরের জন্য সবচেয়ে বিপজ্জনক সময়। এখন এটার সাথে মেলান এখন ইউনূসের হুমকিটা, দেখেন অনেক কিছু মিলবে।
সো এটা আমার অনুমান মাত্র, কোনো তথ্য নয়। এটা কোনো আমি তথ্য দিচ্ছি মনে করবেন না, আমার এটাকে ভালো ঠেকছে না, এই অর্থে আমি বললাম যে এই হুমকিটার অর্থ এরকম হতে পারে বলে আমার ধারণা। এটুকু, thank you.
যে কিন্তু এক্ষেত্রে সরকারের আসলে প্রস্তুতি আছে কিনা, যে আওয়ামী লীগ বলতেছে লাখ লাখ লোক নামাবে, আমার যদি বিশ্বাস হয় না যে লাখ লাখ লোক নামবে বা নামতে পারে, কিন্তু সরকারের কোনো প্রস্তুতি তো থাকা উচিত। এই গেল একটা। এবং সেনাবাহিনী কেন ভারতের সঙ্গে মিলে এই কাজগুলো করবে যে ইউনূসকে সরানোর জন্য, যে এতে সেনাবাহিনীর লাভটা কি? মানে মানে তাদের তো কোনো লাভ নাই এখানে।
সেনাবাহিনী পুরো শব্দটা ইউজ করলে একটা কনফিউশন লাগবে। সেনাবাহিনী আর সেনাপ্রধান এক শব্দ না, এ হচ্ছে বাংলাদেশের এখনকার পরিস্থিতি। আপনি যদি সেনা প্রধান বলেন, হ্যাঁ, তাহলে হয়তো কথাটা একটা মানে হবে। সেনা প্রধানের দরকার এখন বিচারটা বন্ধ করা, আইসিডি কোর্টটাই বন্ধ করে দেওয়া। আদারওয়াইজ সে নিজের ফাঁসির দড়িটাকে বাইরে হবে কেমনে? অলরেডি 15টা যেটাকে অ্যারেস্ট দেখানো হচ্ছে, এখন বলছে আমরা বুঝি নাই। ইউনূসের ইন্টারপ্রিটেশনে, ইউনূসের যে 3 নম্বর সংশোধনীটা জারি করেছে যে তাদের চাকরি থেকে তারা কিছু একটা ইংরেজি শব্দ ব্যবহার করছে, বাংলা হয় এটা বরখাস্ত, কিন্তু তারা বলছে বাংলা কি আমরা জানি না। আমি দিক থেকে ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যা দেওয়ার জন্য আবার যে লোকটা আসছে মাইনুর রহমান নামে কোন একজন লেফটেন্যান্ট কর্নেল, তার এটা নিয়ে কথা বলার কথা না, উনি ময়মনসিংহের ইনচার্জ, আর্ট ডকের হেড, তো ওনাকে দিয়ে বলাচ্ছে কেন? সাথে আরো দুজন ব্রিগেডিয়ার আসছে যারা একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই কথাগুলো বলতেছেন। এই বলাটার মানেই তো যে ওয়াকার কিছু একটা হুমকি দিচ্ছে আমাদের। হুমকি তো তার দেওয়ার কথা না, আর তার কাজও না। কেন সে কথা বলতে যাইবে? সে ব্যাখ্যা দিচ্ছে আসলে যে 15 জনকে অ্যারেস্ট করা আছে, তাদের স্ট্যাটাস কি, এটা যখন প্রশ্ন করে তো ওটার জন্যই বসেছিল। ওটার উত্তরে বলতেছে যে আমরা তো জানি না তারা চাকরি গেছে নাকি এখন আর্মিতে আছে। এখন বলতেছে এটা আমরা ইউনিভার্সিটি ইন্টারপ্রিটেশন জানি না। তো ইউনিভার্সিটি ইন্টারপ্রিটেশন জানি না, গিয়ে জিজ্ঞেস করেন, তো এক্ষুনি ফোন করেন, তো কতক্ষণ লাগে আপনাকে এই ইন্টারপ্রিটেশন জানতে? ফর্মালি চিঠি দিয়ে জিজ্ঞেস করেন। এইটা গ্রেপ্তারের পর থেকে প্রায় 2 সপ্তাহ হতে চললো, এই গড়িমসি চলতেছে, মানে গ্রেপ্তারের নোটিশটা জারির পর থেকে এটা গড়িমসি চলতেছে চলতেছে চলতেছে। এটার মানে হলো, এটা টার্গেট হলো যদি বিচারটা বন্ধ করে দেওয়া যায় তাহলে তো এগুলো সব শেষ। তাহলে আমি যা দেখি বুঝি অ্যানালাইজ করতে পারি তা হলো যে ওয়াকারের টার্গেট হলো কোনো মতে একটা ইলেকশন ঘটায় দেওয়া, ধরা যাক ইউনূস সরকার নাই, পদত্যাগ করে পলাই গেছে, অথবা ওনারাই ফালাই দিচ্ছেন, বাড়ি পাঠাই দিচ্ছেন, ভয় দেখায় হোক যেভাবে হোক, তাহলে কি হবে? কেউ একজনকে বসাই দিয়ে বলবে যে ওটা তত্ত্বাবধায়ক সরকার, 3 মাসের মধ্যে ইলেকশন দিয়ে বিএনপি ক্ষমতা বসাতে চলে যাবেন। সবচেয়ে বড় শর্ত যেটা তারা আশা করছে বা দিবে সেটা হলো যে কোনো ধরনের সংস্কার, কোনো ধরনের বিচার, এ দুটো কোনোটাই হবে না, দুটা নাই। পুরানো কনস্টিটিউশন যেটা আছে সেই অনুযায়ী ইলেকশনটা হবে। এর মানে হলো ইউনূস সাহেব যে 1.5 বছর থাকলো, এই 1.5 বছরের জন্য উনাকে ফাঁসি দিবে তারা। এই যারা যারা উপদেষ্টা হয়েছে তারাও আসামি হবে, কারণ তারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। এই ব্যাখ্যায় চলে যাবে তারা। চলে গেলেই নিট লাভটা হলো বিচারটা বন্ধ হয়ে গেল, তো ওয়াকার সাহেবের ফাঁসি দড়ি চলে গেল। 1400 প্লাস মরছে, কে মরছে আমি কি জানি, অথবা সরকার যা বলছে আমরা তাই করছি, আমরা কেন অপরাধী হব? তো সব মিলে ইন্টারেস্ট এরকম হবে। এর ভিতরে এবার হাসিনার ইন্টারেস্টটা কেমন হবে ওটাই তো অস্পষ্ট এই জায়গাটায়। এই জন্য হয়তো হাসিনা একটু আলাদা করে প্রোগ্রাম করতেছে, নাহলে তো একই দিনে প্রোগ্রাম দিত। আমার কাছে এই জিনিসগুলো সবচেয়ে হযবরল, সবচেয়ে সন্দেহজনক। সো এই জিনিস বলেন,
কিন্তু বিএনপি যে দাবিটা যে গণভোট এবং নির্বাচন একই দিনে, এই দাবিটা তো আমার কাছে মনে হয় যৌক্তিক।
হ্যাঁ
কারণ জামাত ইসলাম যে দাবি করতেছে যে নভেম্বরে, তাহলে তো অনেক টাকা খরচ হয়, প্রায় ২,০০০ কোটি টাকা এক্সট্রা এক্সট্রা খরচ হয়। তাহলে
আপনাকে কোনটা ইম্পর্টেন্ট, খরচ বেশি না লিগ্যালিটি, ক্ষমতাটার বৈধতাটা বেশি? এটা একটা প্রশ্ন। তার চেয়ে আসলে আগে প্রশ্ন আগে বলি, হাসিনা যে কনস্টিটিউশন রেখে গেছিল সেই কনস্টিটিউশন অনুসারে হাসিনা পদত্যাগ করলে কি হবে তার কনস্টিটিউশন লেখা নেই। তাহলে যে কোনো ধরনের সরকারি গঠন না কেন এটা অবৈধ হবে অ্যাকর্ডিং টু the পুরান কনস্টিটিউশন। এটা কি করে সলভ করবেন? ইভেন যদি ওয়াকার এখন এটা টেক ওভার করে যে কোনো ভাবে হোক, এটাও তো অবৈধ হবে। তাহলে এটাকে বৈধ করবেন কি করে? অপেক্ষা করে বসে আছেন যে আপনারা পছন্দের আওয়ামী লীগকে, বিএনপি কে ক্ষমতা আনবেন, এবার বিএনপি আবার সংসদে গিয়ে ওটাকে বৈধ বানিয়ে দিবে, এভাবে করবেন? তো মূল প্রবলেম তো থেকেই গেছে, কনস্টিটিউশনটাই তো ইটসেলফ একটা প্রবলেম। কারণ হাসিনা তার একটা গভর্নমেন্ট ছেড়ে যাওয়া আর একটা গভর্নমেন্ট আসা, এই দুয়ের মাঝে কোনো জায়গা রাখে নাই, কোনো শর্ত নাই, কোনো একটা শর্তে থাকতে পারে কেউ একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য, তার কোনো সুযোগ নাই। ইভেন পরের সরকারের ইলেকশনটাও আগের সরকারের সময় হয়ে যেতে হবে, তাই হলো নিয়ম। হাসিনা আজকে পর্যন্ত মনে করেন যে গত সরকারের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিল, আগামীকাল শপথ নেওয়া মাত্র নতুন সরকারের প্রধানমন্ত্রী বিষয় হবে।
কিন্তু আমরা কেন এসব নিয়ম নিয়ে ভাবছি? গণঅভ্যুত্থানের পরে আবার নিয়ম কি? পালায় গেছে সে।
এই তাহলে এখন আসেন, যদি গণঅভ্যুত্থানের দিকে যান তাহলে পুরন কনস্টিটিউশন অটোমেটিক বাদ হয়ে গেছে।
তাহলে আবার গণভোট হবে কি হবে না, এটা কি পুরান কনস্টিটিউশন দিয়ে ঠিক হবে? তাহলে ইয়ে আমাদের আলমগীর, মির্জা আলমগীর সাহেব বলতে চাচ্ছেন কি আসলে পুরান কনস্টিটিউশন থেকে কথা বলছেন, নাকি যখন যেটা সুবিধা তখন সেটা বলতেছেন? আর তারা যে গণঅভ্যুত্থান মানে না, সেটা তো অনেকবার সালাউদ্দিন সাহেব বলে ফেলাইছে। একবার বলে মানি, একবার বলে মানি না, একবার বলে যে কিচ্ছু হয় নাই, জুলাই আগস্টে কিছুই হয় নাই, এটা মানুষের আবেগ মাত্র, বলে নাই এটা সালাউদ্দিন সাহেব? সেম কথা ওয়াকার সাহেব বলেছেন। এই যে সেম টোনটা কেন? এই সেম টোনটাই তো ইন্ডিয়ানও সেম টোন, ইন্ডিয়াও তো একই কথা বলছে। তারা তো বলতেছে প্রথম 4 মাস 5 মাস ধরে গেলে বয়ান দিয়ে গেছে যে ইউনূস সাহেব এটা তো একটা ইন্ডিয়ান বুঝি না, এটা তো একটা তত্ত্বাবধায়ক সরকার, মানে 3 মাস আগে। তো 3 মাস পরে ইউনূস সাহেব চলে যাচ্ছে না কেন ইলেকশন দিয়ে? ইউনূস সাহেব ক্ষমতা নিয়েছে 8ই আগস্ট, 7ই আগস্ট বিএনপি জনসভা করে 3 মাসের মধ্যে ইলেকশন চাইছে। তাহলে দেখেন ইন্ডিয়ার দাবি, ওয়াকারের দাবি, বিএনপির দাবি, একই দাবি, একটাই দাবি তাদের, কমন দাবি। এই তিনজনের দাবির সাথে মিলটা কেন? এবং সেই মিল অনুযায়ী তো কিছুই হয় নাই। তাহলে সেই জিনিসটা এখন 1.5 বছর হওয়ার পরে আবার পুরান শব্দ, পুরান জিনিসটা নিয়ে আসছে, মানে এটা কি? মানে তারা পুরান কনস্টিটিউশন যেন রান করতেছে এটা ধরে নিয়ে কথা বলতে চায়। পুরান কনস্টিটিউশন যদি রান করে তাহলে ইউনূস সরকার কেমন কথা থাকলো? 8 তারিখে নতুন সরকার হলো কি করে? মানে আমরা কি পুরান কনস্টিটিউশন আছি আবার নাকি গণঅভ্যুত্থানের সরকারে আছি? যদি গণঅভ্যুত্থানের সরকার থাকে তাহলে তার কোনো লেজিটিমেসির দরকারই নেই।
তারা বলতেছে আমরা বৈধ, কারণ ওই যে সংবিধানের 106 নম্বর আর্টিকেল থেকে প্রধান বিচারপতি রেফারেন্স নিয়েই এটা করা হয়েছে।
না, প্রধানমন্ত্রী রেফারেন্স দিছে, এটা বলা, এটা আবার একটা পাল্টা ব্যাখ্যা হবে। প্রধানমন্ত্রী বিচারকদের রেফারেন্সটা হবে 5 তারিখের আগে নিচে বা 5 তারিখের নিচে ধরেন, অ্যাকচুয়ালি 5 তারিখেই নিচে, 6-7 পর্যন্ত ছিল এটা।
বিচারপতি
8 তারিখ যখন শপথ নিয়ে নিচ্ছে তখন তো এটা নতুন সরকার, এটার উপর ওইটা কোনো এফেক্ট নেই আগেকারটা, এই আর্গুমেন্টও করা যায়। আসলে সোজা কথা বললে গণঅভ্যুত্থান মানে নতুন করে শুরু হয়েছে, জনগণ নয়া রায় দিছে, ফলে কনস্টিটিউশন সবকিছু হচ্ছে পুরানা, পিছনে পড়ে গেছে। এটা যদি বাস্তবতা এটাই ঘটছে, কিন্তু এরা যারা মানবে না, 72-এর সংবিধান আমাদের পবিত্র, এই কথাগুলো যারা বলবে, কামাল হোসেন থেকে শুরু করে ইন্ডিয়া, সালাউদ্দিন বা সময় সময় বিএনপির সব নেতা, এটা প্রায় তারা বলতেছে। আবার যখনই সুবিধা পাচ্ছে তারা সরে আসে, বলে যে না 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 এগুলো না। আবার এই যে দুটা গণভোট আগে করা যাবে না, এই কথাগুলো সব একই জায়গা থেকে আসতেছে। তো গণঅভ্যুত্থানের সরকার মানলেই তো সব সমস্যা, সমস্ত সমস্যা ভিতরে তারা পড়ে যাবে।
আবার বলতেছে জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে, এটাকে মানে জিজ্ঞাসাবাদের ঊর্ধ্বে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তার মানে তো আপনি গণঅভ্যুত্থানকে আপনি যদি আদালতে প্রশ্ন করেন, তার মধ্যে গণঅভ্যুত্থান মানছেন না আপনি। এটা পাবলিকের রায় নয়, কনস্টিটিউশনই পাবলিকের রায়, এটা আপনি বলতে যাচ্ছেন। তার কনস্টিটিউশন আসছে কোত্থেকে? ওটা কি পাবলিকে করে নাই?
তাহলে পাবলিকে যদি করে থাকে, পাবলিকই কনস্টিটিউশন পালা দিতে পারে। কনস্টিটিউশন মানে কি? জনগণের সরকার, এটা জনগণ করছে, তো জনগণই তো রাস্তায় নেমে গণঅভ্যুত্থান করছে।
তাহলে আপনি বলতেছেন যে মানে আপনার মনোভাব হচ্ছে যে এই গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ এবং এবং
অবশ্যই গুরুত্বপূর্ণ এই জন্য যে যেহেতু ভ্যালিডিটি গুলো কোনোটাই আনা হয় নাই, তো আপনি যে ইলেকশন ডাকতেছেন এটা কোন আইনের ভিত্তিতে ডাকতেছেন? ইউনূস সাহেব ডাকতেছে কোন আইনের ভিত্তিতে? এই যে ইউনূস সাহেব একটার পর একটা অধ্যাদেশ বা আদেশ জারি করতেছে, ইভেন আইসিটি কোর্টের কি কি নির্দেশ বদলাইছেন না উনি? এই বদলাচ্ছেন কিসের ভিত্তিতে? কিসের ক্ষমতা আছে ওনার হাতে? ওনার ক্ষমতাটা যদি বৈধ হয়ে থাকে তাহলে না একটু বৈধ, তাহলে সেগুলোর জন্যই তো একটা গণভোটের দরকার আছে। গণভোট equivalent to a new constitution or a new clause added to the old constitution. আমার কথাটা বুঝছেন? আগে না খোদ ইউনূস সাহেবেরই বৈধতা, যে ইলেকশন ডাকছে, আহ্বান জানাইছে, ইলেকশনের ডেট ঠিক করছে, তারই তো বৈধতা ঠিক করতে হবে আগে। তাহলে কোনটা আগে? গণভোটের বৈধতা আগে নিয়ে আসবেন, গণভোট দিয়ে সেই বৈধতাগুলো আগে আনবেন, নাকি আগে খালি ইলেকশন? আগে ইলেকশন কেন করতে যাচ্ছে বিএনপি, ওটা বুঝলে তো সব বুঝতে যাবেন। আগে করতে যাচ্ছে এই জন্য, ইলেকশন করার পরে বিএনপি ধরে নিচ্ছে তারা ক্ষমতায় যাবে, সংখ্যাগরিষ্ঠ হবে, এইবার সারা হাতে মুসরানি দিয়া বলবে এইবার সব ক্ষমতা আমাদের হাতে, আমরা সংসদে কোনটা পাশ করবো কোনটা করবো না এটা আমরা ঠিক করবো। বলে তুমি ইউনূস সাহেব সহ 1.5 বছর যারা যারা ক্ষমতা ছিল সবকে অবৈধ বলে ফাঁসি দিয়ে দেবো আমি। এটা আমি এখনই ডিল করবো, আমাকে হয় ক্ষমতা আনো তাহলে তোমাদের মাফ করে দেবো। মঈনকে যেভাবে হাসিনা মাফ করে দিচ্ছিল।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মনে করেন যে গণভোট হয়ে গেল নভেম্বরেই, ধরে নিন গণভোট হলো, এবং সেই গণভোটে এই যেই 48 48টা যেই সনদের যেই এগুলো আছে যেটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, ওগুলো জনগণের ভোটে ওগুলোও জিতলো, মানে পুরোটাই বিএনপির বিরুদ্ধে গেল ধরে নিলাম।
হ্যাঁ রাইট,
তো এরপর 1 ফেব্রুয়ারি নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি 1/3 মেজরিটি নিল, যেটা নিয়ে সংবিধান বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতাকে সামনে রেখে ভারতের সেনাবাহিনী অতি অল্প সময়ের ভিতরে, মানে খুবই দ্রুত সময়ের ভিতরে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় এক নতুন সামরিক ঘাঁটি চালু করেছে।
জি
পাশাপাশি প্রতিবেশী দেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে আসামের ধুরবিতেও এক নতুন সেনা স্টেশন গড়ে তুলেছে। বৃহস্পতিবার পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari উত্তর দিনাজপুরের এই নবনির্মিত ঘাঁটি পরিদর্শন করেন, যা বাংলাদেশ সীমান্তের খুব কাছেই। এখন আমার কথা হচ্ছে যে এটা কি একটা পরোক্ষ হুমকি দেওয়া হচ্ছে ভারতকে যে দেখো আওয়ামী লীগকে যদি নির্বাচনে না আনো তাহলে কিন্তু আমরা
না, এক কথায় বলে দিলাম না। এই ঘটনাগুলোর সাথে সম্পর্কিত হলো বোধহয় বিহার ইলেকশন চলছে আজকে, এক পর্ব হয়ে গেছে, কথা প্রত্যেক ইলেকশন 5-6 পর্ব শেষ হয়। বিহারের রাজ্য ইলেকশনটা শুরু হয়ে গেছে প্রথম পর্ব।
চলছে, এইসব এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে ইলেকশন হলো আসামে। আসামে তারা একই এই মুসলমান ভীতি দেখায় ইলেকশনটা করবে। তাহলে বর্ডার এরকম গার্ড টার্ড না বসালে মুসলমান ভীতিটা তৈরি করবেন কেমন? এগুলো ওর সাথে রিলেটেড। এবং আমি আপনাকে আর একটা ধারণা দিতে চাই, আমি মনে করি না যে ইন্ডিয়া বর্ডারে সৈন্য সমাবেশ করে বাংলাদেশের বিরুদ্ধে করতে চাইবে। এটা হলো যেটা ঘা হয় না, এটাকে চুলকায় ঘা বানাবে না। তো ইন্ডিয়া এত বোকা না, ও জানে যে এটা করলে বাংলাদেশকে চীনের কোলে তুলে দেওয়া হবে। ও সামলাতে পারবে? পারতো যদি, তাহলে তো আর ইয়েতে আপনার ওই যে 20 জন মারা গেছে যে জায়গায় লাদাখ,
হ্যাঁ,
তো লাদাখ সীমান্ত যে এই যে মাইর খেয়ে পড়ে আছে, জমি নিয়ে গেছে, পুরা দখল করে ফেলাইছে। মোদি সংসদ বলছেন নো, চীনা আমাদের কিছু দখল করে না। চীনের মোদির ফর্মাল স্টেটমেন্ট সংসদে, চীন তাদের সাথে আলোচনা করে সর্বশেষ 1996 পর্যন্ত বেশ কিছু সীমানা রিড্র করে, যেগুলা চীনের কাছে ইম্পর্টেন্ট না, এগুলো ফেরত দিয়ে দিচ্ছিল ইন্ডিয়াকে। ওই সবগুলো ফেরত দিয়ে একেবারে 59 সালের বর্ডারে চলে গেছে, চায়নায় চলে গেছে। এবং মোদি সংসদের দাঁড়িয়ে বলতেছে হ্যাঁ ওরে চীন আমাদের কোনো সম্পত্তি, কোনো ভূমি দখল করে নেই। বুঝলেন না এটা দিয়ে মাইরে 20 জনের মারে ফেলেছে।
কিন্তু আমি ভারতের কিছু ওই যে মানে সামরিক জার্নাল পড়ি মাঝে মধ্যে অনলাইনে, ওখানে লিখে যে তারা নাকি প্রলয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে সীমান্তের কাছে, এবং ওই যে ফোর্ট উইলিয়াম ঘাঁটিতে মোদি বলেছেন।
যেহেতু তাকে ইলেকশনে, আসামের ইলেকশনে জিততে হবে, মুসলমান বিরোধী সেন্টিমেন্ট তোলে। তো মোদির আর আছেটা কি? ও তো পাকিস্তানের সাথে আসলেই কোনো গন্ডগোল নেই, কারণ পাকিস্তান আবার খুব ভোটের বাজারে খুব ইম্পর্টেন্ট ইস্যু। পাকিস্তানকে পিটাচ্ছি, তার মানে মুসলমান পিটাচ্ছি, মানে আমরা হিন্দুরা, তোমরা আমরা ভোট দাও। কি হলো এটা?
আমি ভারতীয় এক সাংবাদিককে প্রশ্ন করেছিলাম যে কেন সীমান্তের চারদিকে এরকম এই প্রলয় ক্ষেপণাস্ত্রগুলো বসাচ্ছে ভারত। তখন উনি আমাকে বললেন যে বাংলাদেশেও অপারেশন সিন্দুরের মতো সার্জিক্যাল স্ট্রাইক করা হবে। কোন পরিপ্রেক্ষিতে? উনি বলেছেন যে যদি ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড হয়। আমি বললাম যে কিরকম? তো উনি বললেন যে 5ই আগস্টের সময় Indira Gandhi cultural centre attack করা হয়েছিল, সে সময় ভারত চুপ থেকেছিল, কিন্তু পরবর্তীতে এমন কোনো কিছু হলে সেটা সহ্য করা হবে না, তখন ওই সার্জিক্যাল স্ট্রাইক করা হবে। এজন্যই বিমান ঘাঁটি এবং ওই যে প্রলয় ক্ষেপণাস্ত্রগুলো ওখানে রাখা হয়েছে।
ওকে, এটার উত্তরটা হলো এই যে তাহলে চীনের সাথে কিছু করতে পারে না কেন? এটা হলো একটা। দুই নম্বর প্রশ্ন হলো, সবকিছু হলে যদি ইন্ডিয়া এরকম অ্যাকশন নিয়ে যেতেই পারে তো যাবে, আর ইন্ডিয়া নিশ্চয়ই অজানা না, এটা গেলে আমরা কি করব? আমরা যেটা তফাৎ রেখে চলছে, এটা ব্যালেন্স করে চলতেছে চীনের সাথে সম্পর্ক, এটা রাখবো না।
আমরা কি বসে থাকবো নাকি আজকালকার বসে থাকার যুগ আছে, সময় আছে? আমরা আরো বেশি করে চীনে আমরা বলবো যে সাবমেরিনটা বানাইছো, সাবমেরিনটা রাখছো, ওটা নিয়ে এখন আসো, মানে তোমার সাথে আমরা একটা মিলিটারি চুক্তি করি, প্রতিরক্ষা, আমার দেশ আক্রান্ত হলে তুমি তোমার দেশ আক্রান্ত হয়েছে মনে করবা এবং আমার সাথে পাশ কেটে কারাই যাবা। আমার পুরা বর্ডার জুড়ে, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার জুড়ে চীনা সৈন্য থাকবে। এটা যদি ইন্ডিয়ানরা চায় তাহলে এটাই হবে। এর চেয়ে পরিষ্কার করে বলার দরকার আছে?
না, অনেক ধন্যবাদ, পরিষ্কার পরিষ্কার হয়েছে। শেখ হাসিনা একই দিনে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছে, the independent, Reuters, তারপরে এএফপি, হিন্দুস্তান টাইমসে মনে হয় আজকে বা গতকালকে দিয়েছে। সেখানে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা এমন ভাবে কথা বলেছে যে উনি এখন দায় চাপিয়ে দিচ্ছেন আসলে পুলিশের দিকে। উনি বলতেছেন হ্যাঁ সরকারের কন্ট্রোল ছিল না, বাট আমি কিন্তু বলি নাই গুলি চালাতে। মানে উনি স্বীকার করতেছেন ইনডাইরেক্টলি যে হ্যাঁ পুলিশই মারছে। মানে প্রথম তো উনি বলেছেন যে এটা ইউনূসের বা মেটিকুলাস ডিজাইন, এখন যেহেতু ভিডিওতে প্রমাণিত উনি বলেছেন এটা পুলিশই মারছে, বাট আমি কিন্তু বলি নাই। কাজে উনি কি এখন পুলিশের বোধহয় দায় চাপাচ্ছেন নাকি?
না, এটাতে কোনো লাভ নাই, কারণ অলরেডি মামুন সাহেব যে এখন রাজশাহী হয়ে গেছে, এটা কি দিয়ে সামলাবে উনি? মামুন সাহেবকে উনি যে নির্দেশ দিচ্ছেন, উনি যে ইনুর সাথে কথা বলে নির্দেশ দিচ্ছেন, এগুলো কি দিয়ে ডাকবে? এবং এগুলো ফরেন্সিক টেস্টে এটা যে হাসিনার গলা তা প্রমাণিত।
বলবে যে মামুন সাহেব ঘুষ খাইছে ইউনূস সাহেবের কাছ থেকে, এই জন্য।
ইনুর সাথে যে কথা হচ্ছে প্ল্যানিং এর কথা, এটা কি? এটাও ঘুষ। এরপরে যখন ওয়াকারের সাথে যে তার কথা হচ্ছে, ওটা যখন বাইর করবে তখন কি হবে? ওয়াকারের কেস তো এখনো ওঠে নাই, ওটাও রেডি আছে।
ওয়াকার নাকি ভারত আমেরিকার সিআইএ দালাল, এটা ফাঁস করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
না, এখানে কথা ফাঁক আছে। স্বরাষ্ট্রমন্ত্রী কামাল বলেছে, হাসিনা তো বলে নাই। That is important point. আর একটা কথা একদম নিশ্চিত করে বলে দিই আমি আপনাকে, ভুলে যাবেন না, ইলেকশন হচ্ছে সর্বশেষটা 7ই জানুয়ারি হাসিনার ইলেকশন, আর 5ই ফেব্রুয়ারি খোদ বাইডেন নিজে হাতে hand to hand, Peter Haas তখন রাষ্ট্রদূত, পিটার হাসের হাতে একটা চিঠি দিয়েছে হাসিনাকে দেওয়ার জন্য, যে চিঠির সর্বস্ব পাবলিকলি ওপেন করে দেওয়া হয়েছে।
এবং ভারত জি
চিঠিতে বলা হচ্ছে আমরা এখন হাসিনার, এই নির্বাচিত হাসিনার সাথে আমি বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট মিলে আমরা একসাথে কাজ করব। এটা কি মিন করে? এর বাইডেন কি এখন আমি হাসিনাকে উৎখাত করবে নাকি আরো পোক্ত করে দিল?
তারপর তো ডোনাল্ড লু আসলো, সালমান এফ রহমান বাসা দাওয়াত খেলো।
কিচ্ছু এসে যায় তাহলে তো একই। আপনি তো ওই কন্টিনিউশনটা, সম্পর্কের কন্টিনিউশন আমেরিকাও জানে না তো, তার সিআইএ ফেল যে বাংলাদেশে এই সাধারণ এক বৈষম্য বিরোধী আন্দোলন থেকে হাসিনাকে পড়ে যাবো, এটা তারা জানতো। আমি চ্যালেঞ্জ দিলাম, কোন সিআইএ, ইভেন চাইনিজ এমএস, কোন গোয়েন্দা সংস্থা এটা জানতো না।
এবং
কিন্তু আমি জানতাম কবে থেকে, আরো স্পেসিফাই করে দিই। আমার অপারেশন হয়েছে 4 জুলাই, আমাকে বেডে ফেরত এনে দিয়েছে 8 জুলাই। 9 তারিখে সামবডি ফ্রম আর্মি আমাকে ফোন করেছে, আমি বলেছি রেডি হয়ে যান, এবার হাসিনা পড়ে যাবে। আমি এত স্পেসিফিক বলছি আপনাকে, 9 জুলাই কিন্তু। আর 10 তারিখে আমাকে হসপিটাল থেকে রিলিজ দিয়েছে, আমি 10 তারিখে বিকেলে বাসায় চলে আসছি। আমি আপনাকে এই যে স্পেসিফিক ইনফরমেশন দিলাম, এটা প্রুভ করা সম্ভব। ফলে আমি যে জানতাম ব্যাপারটা যে হাসিনা এবার পড়ে যাবে, নিশ্চয়ই আমি গণক না, কিন্তু আমি একভাবে না একভাবে জেনেছি। আমি বলেছি এবার আপনার প্রস্তুতি নিতে পারেন, এবার কিচ্ছু মিস যাবে না, এবং ঠিক তাই হয়েছে। আরো বলি, আপনি 14 তারিখে পুলিশ উইথড্র করে নিতে হলো কেন হাসিনাকে? আর পুলিশ উইথড্র হওয়ার আগে পুরা ছাত্রলীগ উইথড্র করে নিল কারা, কেন করলো? হাসিনা কেন উইথড্র করলো? আর 15 তারিখ থেকে আর্মিকে কেন দায়িত্ব দিয়ে দিল? 15 তারিখ দায়িত্ব নিতে পারে নাই তারা, 15 তারিখ পারে নাই, 16 তারিখ একটা ছোটখাটো অ্যাকশনে গেছে, এটা হেলিকপ্টার থেকে গুলি। আর অ্যাকচুয়াল বড় অ্যাকশনটা গেছে তারা 19 জুলাই, ওয়াকারের এক বড় অ্যাকশনটা গেছে 19 জুলাই। এটা আমি আপনাকে একদম টাইম লাইন ধরে বলে দিতেছি এটা কেন হয়েছে। আমি যা যা বলছি তাই ঘটেছে তো। এবং কেন আমি 9 তারিখে বলতে পারছি না? আমি গণক না, কিন্তু আমি জানলাম কি করে। আর আমি তো আমার জ্ঞানই তো ফিরছে বোধহয় 5 তারিখে সন্ধ্যা না, বোধহয় 6 তারিখে মোটামুটি আমি প্রথম আমাকে বোধহয় সলিড খাওয়া দিচ্ছে। 6, 7, 8 আমি পোস্ট অপারেশন অপারেটিভ টেবিল যেটা ওখানে ওইখানেই ঘুমাইছি আমি। আর আমাকে বেডে ফেরত দিয়েছে 8 তারিখে। আর 9 তারিখে আমাকে সামবডি ফোন করেছে, আমি তাদেরকে বলতেছি যে ও আমাকে কিছু ব্রিফ করলো, আমি বললাম যে এই সময় হয়ে গেছে আপনাদের, ক্লিয়ার। ফলে আপনি যে এখানে আমেরিকান ষড়যন্ত্র দেখবেন, ইভেন বাইডেনও তো ষড়যন্ত্র করতে আগ্রহী না, কারণ বাইডেনও বিশ্বাস করে নাই যে হাসিনাকে পাবলিক উঠে ফেলা দিবে, এটা তো অবিশ্বাস্য। বিএনপি 3 বছর ধরে আন্দোলন করতে তাকে ফেলাইতে পারলো না, ইলেকশন হয়ে গেল। বিএনপি লোকেরা এই জন্য তো ফখরুল বলতেছে যে ভাই আমরা তো এই কোটা বিরোধী আন্দোলনের সাথে আমরা নাই, কারণ সে ধরে নিচ্ছে এখন যদি আবার জেলে পুরে আমাদেরকে, তাহলে নেক্সট 5 বছরের আগে ইলেকশন তো আরেকবার আসতেছে না, ফলে এর আগে আমাদের জামিন হবে না, সেই জন্য সে আরেকবার ফান্দে পড়তে চাচ্ছে না। এ হচ্ছে বিএনপির পজিশন। তাহলে কোটা বিরোধী মুভমেন্ট হয়ে গেল কেমনে?
বিএনপি তো বলছেই এই আন্দোলন আমাদের না, বলছিল না মির্জা ফখরুল?
আর হ্যাঁ, এই জন্য তো বলতেছে, কারণ সে সবসময় দেখবেন আপনি ইলেকশন হয়ে যাওয়ার নেক্সট 1 বছরে কেউ টাচ করে না কোনো জিনিস, এটা স্টুপিডিটি মনে করেন, বোকা।
হুম।
আপনাকে বুঝতে হবে তো কে কেন পড়বে, কোনটা ওই উইকনেস। আর আপনি যে তারেক জিয়া হন ভাই হাসিনা কি করে পড়বে আমি জানি না, আমি এ দায় আমার না, তাহলে আর এক জিনিস। আর যে পুরো ক্যালকুলেট করতে পারে কোন ঘটনা কোন জায়গা থেকে নিয়ে যাচ্ছে, কেন পড়বে।
আমি শুনেছিলাম
আমি থরলি আমার কাছে ইনফরমেশন ছিল। আরো আগে বলবো, আরো বলবো, 2022 সাল থেকে আমি জানি যে এটা পড়বে এইভাবে, এইভাবে পড়বে, কিন্তু কবে জানি না, কিভাবে পড়বে ওটা আমি জানি।
আমি শুনেছিলাম জি, বলেন।
যেদিন তারেক জিয়া না করছে যে আমি এটা দায়িত্ব নেব না, সেদিন থেকে অল্টারনেটিভ প্ল্যান তৈরি হয়ে গেছে, কিন্তু সঠিক সময়টা আসতে পারে না। সঠিক সময় মনে করা হয়েছিল যে 28শে অক্টোবর 23 সালের ওই দিনে বোধহয় করা যাবে, কিন্তু ওই দিন তারা স্টেজ ছেড়ে পালাই গেল। বিএনপির এই ফখরুল পুরো প্রোগ্রামটাই ঘোষণা দিতে পারে নাই, একটা সাউন্ড গ্রেনেড ফুটছে, সে স্টেজ ছেড়ে ভাগছে, মানে কিছুই করে।
কিন্তু কিন্তু লোক সমাগম কিন্তু হয়েছিল। প্রায় ১৫ লক্ষ লোক হয়েছিল।
অবশ্যই অবশ্যই সে তো শোডাউন করে পাবলিককে।
দর্শক, আলোচনাগুলো শুনে বুঝতে পেরেছেন যে আসলে কতটা ভয়াবহভাবে প্রস্তুতি নিচ্ছে। আমরা জানি আওয়ামী লীগ বিভিন্ন রকম অপকর্ম করতে পারে, তারা হামলা ভাঙচুর করতে পারে, এগুলো তাদের খুব ভালো অভ্যাস আছে। তো তারা যদি এগুলো করে, আসলে সরকারকে এগুলো সরাতে বা এগুলো মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা? আওয়ামী লীগের লকডাউন দিয়েছে, আশা করি প্রস্তুত নয়, জনগণই প্রস্তুত। আওয়ামী লীগ যেখানে মাঠে নামবে সেখানে জনগণ বসে থাকবে না। এই পর্যন্ত যতকে মাঠে নেমেছে, দু একটা জয় বাংলা বলে দৌড় দিয়েছে আর বাকিগুলো পিটানি খেয়েছে। তো সেই একই অবস্থা হবে যদি তারা মঙ্গলবারে বা 13 তারিখে মাঠে নামে বা তারা এই হরতাল অবরোধ পালন করার উদ্দেশ্যে নামে। যিনি হরতাল অবরোধ ঘোষণা দিয়েছেন নানক সাহেব, তিনি বাহিরে সুন্দর মতো আছেন, আপনাদেরকে নামিয়ে দিচ্ছেন, আপনারা মার খাবেন আর জেলে যাবেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের এখন রাজনীতি। যত কিছুই করুক সেই পরিস্থিতি এখন নয়, আপনি হামলা ভাঙচুর করতে পারবেন, কারণ জনগণ সতর্ক। সর্বত্র জায়গায় জনগণ রয়েছে, প্রত্যেক জায়গায় যেখানে নামা হবে সেখানেই কেলানি খাবেন।